আর রাজাকার বাহিনী যেভাবে এদেশের অত্যাচার করেছে।
ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা, হাকিস্টিক, রামদা, ক্রিস।
যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা, ছাত্রলীগের তো সবাই তো
আমাদেরকে রিমান্ডে নিলে ব্যাপক টর্চার, ঝুলাইয়া গরু ছাগলের এই মদখোর ডিসি এখানে
পুলিশকে ডাকাত বলেছে, পুলিশকে চড়াল।
আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে।
হারুন ভাই যে কারণে আমাকে ডেকেছিলেন, এটা হচ্ছে গিয়ে যে
ভিপি নুরের রিমান্ডে খুবই খারাপ অবস্থা, তাকে নিয়ে অনেকেই অনেক রকম মন্তব্য করতেছে। দর্শক শ্রোতা, ভিপি নুর কিন্তু রিমান্ডে রয়েছে এবং সে কিন্তু একটা বক্তব্য দিয়েছে তাকে রিমান্ডের মধ্যে কিভাবে পিটানো হচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকম কথা বলে। এই ভিডিওতে কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্য, প্রধানমন্ত্রীর বক্তব্য, তারপরে অনেক নেতাকর্মীর বক্তব্য, সবকিছু কিন্তু দেখাবো। এবং বর্তমানে কিন্তু দেশে কোটা আন্দোলন চলছে, এই কোটা আন্দোলনকে নিয়েও কিন্তু অনেক অনেক রকম মন্তব্য করতেছে। সবগুলো মন্তব্য শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং ভিপি নুর সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তাই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে কিন্তু ভিপি নুরের ইম্পর্টেন্ট একটি বক্তব্য দেখাবো জেলখানার মধ্যে থেকে, সেই বক্তব্যটা আপনারা দেখে যাবেন। এই যে দেখেন,
এই মদখোর ডিসি এখানে কি বলেন, কি বলেন আপনি? একটা মদখোর ডিসি, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই বাংলাদেশে পুলিশের ডিসি মদ অভিযান চালাইতেছে, কার পুলিশ? চিন্তা করা যায়? আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার, তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্ড।
গাইজ, আপনারা দেখলেন যে ভিপি নুরের বক্তব্য, তাকে জেলখানার মধ্যে কিভাবে পেটানো হচ্ছে, মানে রিমান্ডে, এটা দেখছেন। এখন দেখাবো যে মানে অন্যরার মন্তব্য কি, মানে ভিপি নুরকে নিয়ে বা দেশের কোটা আন্দোলনকে নিয়ে। সবগুলা মন্তব্যের পরে কিন্তু ভিপি নুরের আরো অনেক ভিডিও দেখাবো। এই যে দেখেন,
নূর হলো একজন মেধাবী ছাত্র নেতা, পুলিশকে ডাকাত বলেছে, পুলিশকে চড়াল, পুলিশ হলো বুজদিল্লু, পুলিশ মানে আরো নানান ধরনের কমেন্টস উনি করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হিসাবে নূরের কাছ থেকে এটা আমরা কখনো প্রত্যাশা করি নাই।
হারুন ভাই যে কারণে আমাকে ডেকেছিলেন, এটা হচ্ছে গিয়ে যে সোশ্যাল মিডিয়াতে তো আমি কাজ করি, আমার একটা বড় ফলোয়ার গ্রুপ আছে। উনি আমাকে যে জিনিসটা জিজ্ঞেস করলেন যে আসলে এই এই ক্রাইসিস মোমেন্টটাতে দেখা যাচ্ছে যে
সিনিয়র জুনিয়র নাই, চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে, বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে। আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে
যে অন্ধকার ডেকে আনা হয়েছে, সেই অন্ধকারের প্রতিবাদে আমরা আজকে ওই সংসদ অভিমুখে কালো পতাকা মিছিলের ঘোষণা দিয়েছিলাম। বিএনপি সহ সমস্ত গণতন্ত্রকামী রাজনৈতিক দল যারা দেশের বিভিন্ন স্থানে মিছিল বের করেছে, তাদের উপরে পুলিশ প্রশাসন কর্তৃক লাঠিচার্জ হয়েছে, অসংখ্য নেতা কর্মী সারা দেশে গ্রেপ্তার হয়েছে। আপনারা দেখেছেন, রাজনীতি যারা করে, কাউয়া কাদের যদি নির্বাচন হইতো রাস্তায় এখন কা কা করত। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের প্রটোকল না, ফ্যা ফ্যা করে রাস্তায় ঘোরা লাগতো।
যদি জনগণ
যে সোশ্যাল মিডিয়াতে অনেক ক্ষেত্রে পলিটিক্যালি বা পলিটিক্যাল পলিটিক্সের বাইরে অনেক লোকজন গুজব ছড়াই ফেলে খুব দ্রুত, তো এটা নিয়ন্ত্রণের ব্যাপারে পুলিশ তো কাজ করতেছে। আমাকেও বললেন যে কোনোভাবে কিছুটা সহযোগিতা করা যায় কিনা, আমার জায়গা থেকে কি ধরনের সহযোগিতা করা যায়, এবং আর ডিবির ভাবমূর্তি বা পুলিশের ভাবমূর্তি মানে উন্নয়নের জন্য যে কি কি
এদেশের মানুষ ঘর বাড়ি পরিবার পরিজন সবকিছু ছেড়ে দিয়ে রণক্ষেত্রে চলে গেছে, জীবনের মায়া ত্যাগ করে যুদ্ধ।
এখনো যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো এই সাত দিনেও শুকায় নাই, এই এই এখনো শুকায় নাই।
সেই রক্ষী বাহিনীর তাণ্ডবের মতো আজকে ছাত্রলীগ যুবলীগ তাণ্ডব চালাচ্ছে, তারপরেও কিন্তু মানুষকে আন্দোলন সংগ্রাম থেকে, রাজপথের আন্দোলন সংগ্রাম থেকে বিরত রাখা যাচ্ছে না। তাদের টেনশন বেড়ে গিয়েছে। আমাদের আরেকজন নেতৃবৃন্দ বলেছেন, একজনে বলেন বেহেশতে আছি, আরেকজনে বলেন বাংলাদেশের সাথে অমুক দেশের স্বামী স্ত্রীর সম্পর্ক, মানে কে কি বলছেন টালমাটাল হয়ে গিয়েছেন। তো এই আন্দোলনের ধারা যদি আমরা অব্যাহত রাখতে পারি, শুধু টালমাটাল না, এরা পাগল হয়ে যাবে। এদেরকে পাগল করেই এদেরকে পাবনা পাঠাতে হবে।
ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয়।
নুরু নুরু এই কথাটা নুরু একটা কথা স্বীকার করেছেন আমাদের কাছে, তাকে আন্দোলন চলাকালীন সময়ে একজন নেতা তাকে চার লক্ষ টাকা দিয়েছে। আমরা সেই নেতাকেও ডেকে এনেছি, সেই নেতা বলছে হ্যাঁ আমি দিয়েছি। এখন বাকিটা কি জন্য দিয়েছেন এটা আমরা হোসেন ওরফে রহিম ওরফে বাবু, উনি উনিশ তারিখ তার নিজ বাসা থেকে বের হয়ে উনি যাবেন হলো কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় ইস্টার্ন হাউজিং এর এখানে যাবে।
আর ডিবির ভাবমূর্তি বা পুলিশের ভাবমূর্তি মানে উন্নয়নের জন্য যে কি কি কাজগুলো করলে ভালো হয়, আমিও আমার জায়গা থেকে অ্যাডভাইস করার চেষ্টা করছি। আর আরেকটা বিষয় হচ্ছে কি, ইদানিং আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় অনেকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন ঘটানোর চেষ্টা করা হয় বা রাজনৈতিক প্রোগ্রামের নামেও দেখা যায় রাস্তাঘাট বিভিন্ন জায়গায় বন্ধ হয়ে যায়। এইসব ক্ষেত্রে আমি ওনাদেরকে বলার চেষ্টা করছি যে যতটুকু সম্ভব আইন মেনে, মানে নাগরিকের যে যে অধিকারটুকু আছে এই অধিকারটুকু মেনে যেন অবশ্যই ওনারা ওনাদের কাজ করেন। এবং উনি আমাকে কথা দিয়েছেন, আমিও ওনারে কথা দিয়েছি যে আপনাদের যত পজিটিভ জিনিস আছে এগুলো আমরা চেষ্টা করবো আপনার মানে মানুষের সামনে তুলে ধরার জন্য। এবং তাদের অনেকগুলো লিমিটেশনসও আছে, হয়তো অনেক ক্ষেত্রে ফোর্স থাকে না বা ফোর্সদের যারা আছে তাদের অনেক, আপনারা জানেন যে বাংলাদেশের সব ডিপার্টমেন্টেই কিছু না কিছু দেখা যাচ্ছে যে আমরা ঠিক মতো ওনাদেরকে দিতে পারি না সব কিছু, সব নিয়ে বিশদ আলোচনা হয়েছে। আর ওভারঅল যেটা হচ্ছে গিয়ে যে সোশ্যাল মিডিয়াতে যেন গুজবটা যেন কন্ট্রোল করা যায় এবং কিভাবে কন্ট্রোল করা যায়, এতে আমার কোনো যদি মানে সুযোগ থাকে আমি যেন সহযোগিতা করি।
কিভাবে সহযোগিতা করবেন ঠিক করেছেন কিছু?
না, আমি সহযোগিতার বিষয়টা হচ্ছে কি আসলে খুবই কঠিন সহযোগিতার বিষয়টা, এখনের যে সময়টা যাচ্ছে আপনারা জানেন সময়টা খুবই ক্রিটিক্যাল। তবে আমি ওইটাই আমি আমার যারা ফলোয়ার আছে তাদেরকে বলার চেষ্টা করব যে যে কোনো একটা ইনফরমেশন পাওয়ার পর এটা যেন একটু যাচাই বাছাই করে মানুষ কনফার্ম হয়। সোশ্যাল মিডিয়াতে যেমন আপনারা দেখলেন কিছুদিন আগে যে কাহিনীটা হয়েছে যে এই নিপুণ রায়, নিপুণ রায় উনি বললেন যে ওই কি রায়, তার যে শ্বশুর এই গয়েশ্বর রায়, তাকে হত্যা মানে গুলি করা হয়েছে, মাইরা ফেলা হয়েছে, অথচ উনি এখানে লাঞ্চ করছিলেন। তো এই ধরনের যে গুজব, এই এই ধরনের গুজব ছড়াইলে কি হয়, বিএনপির কর্মীদের মধ্যে দেখা গেল একটা উত্তেজনা বিরাজ করে বা তারা ভাঙচুর করতে পারে। এগুলা থেকে বিরত থাকার জন্য এখন সোশ্যাল মিডিয়াটা তো ইম্পর্টেন্ট। আপনাদের আগেই কিন্তু সোশ্যাল মিডিয়া পৌঁছায় যাচ্ছে, যে মানুষের কাছে কাছে পৌঁছায় যাচ্ছে। এগুলা থেকে নিয়ন্ত্রণ করার বিষয়ে কথা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমি ওনার সাথে বলছি যে ভাই ফুটবল খেলাটারে কিভাবে আরেকটু আগায় নেওয়া যায়, ও এবং ওনার এলাকায়ও আমি একটু ফুটবল খেলতে চাই, এই জন্য এটা নিয়েও বিশদ আলোচনা হয়েছে আর কি।
সতেরো বার যেহেতু সংবিধান সংশোধন হয়েছে, দেশ জাতির প্রয়োজনে আরো একবার অবশ্যই সংবিধান সংশোধন হবে। আপনারা যতই আজে বাজে গায়ের জোরে কথা বলেন, ঔদ্ধত্য নিয়ে কথা বলেন, আপনাদের পায়ের তলায় মাটি ইতিমধ্যেই সরে গেছে। আমি রাজনৈতিক দলের বন্ধুদেরকে বলবো, ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, ওরা আমাদেরকে ভয় দেখিয়ে ঘরে উঠিয়ে দিতে চায়। ইতিমধ্যেই বিরোধী দল বলেছে তাদের হাতে যে এই যে বাঁশের মাথায় লাঠি, পতাকা, কেন তারা পতাকা নিল? ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা ফাঁকি।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন সবার বক্তব্য, তারা কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে অনেক কথা বলছে এবং দেশে যে কোটা আন্দোলন চলছে এটা নিয়েও বলছে, এবং অন্যদিকে কিন্তু ভিপি নুর বলতেছে তাকে জেলখানার মধ্যে অনেক পিটানো হচ্ছে রিমান্ডের মধ্যে, তার নিজের মুখে। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনাদের কাছে আমার কি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।